লুঙ্গি এত ঢিলে হয়ে রে, খারাপ লুঙ্গি আগে পিন্দানু।
মনে হইতেছে বড় মানুষের লুঙ্গি পরা গেছে। কামটা হলো কি? এই এই কি হলো? এই এই কি যেন দেখা যায়, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। ইসিরে কামটা হারাই আসছিল রে।
লোক তো কিছু দেয় নাই, নলে আমার গাখিরের নগে সম্মান নগে তুকা।
ইসিরে আমরা দিয়ে এলাইছি, দর্শকরা সব দিয়ে এলাইছি কিন্তু। আরে বল তাড়াতাড়ি কি করবো, তাড়াতাড়ি কর।
তো সেনে এক পোয়া তো গাখির নাই, ওর কিপটার কুলাই তো আমারে ঘরে ঢুক পারি দিব না।
তাই তো কিপটার গুলাতে ঘরে ঢুক পারে দিব না।
তাই কিছু একটা ব্যবস্থা করার নেবো।
দেখা যাক আরিফুল কি ব্যবস্থা করে। কি পানি নিব নাকি? এই কি রে, আসলে তো পানি নিয়ে কাম হয়েছে। কি পানিটা ফুল করে নিল,
হবো এখন 2 লিটার হবো।
2 লিটার করে নিয়ে গেল। চালাক, চালাকের শিরোমণি। এতটুকু পোলাপান যে কত চালাক, এখন কর পোলাপা।
এই আরিফুল, জগে কি নিয়ে যাস?
এটা কি খায়? সিদ্ধি খাইতেছে।
এনে গাখির আনছি, তুমি যেটা খাও এটা আনি নাই।
হ্যাঁ, কি কস? আমি মদও খাই, গাখিরও খাই।
না, গাখির খেলে তোমার পেটে হজম হবো না।
হজম না হইলো এটা আমি বুঝুম নি, এনে নিয়ে আয়।
পানি আলা গাখির কোন বিশুম মাতালের কাছে বেশি তুয়েছে।
চালাক, মাতালের কাছে বেঁচে থেকে পানিলা দুধ।
দে জগ আমার কাছে দে। কে রে, গাখিরে তো পাই না কে?
না, গাখির পাই না বুকে।
না, তুই কোন গাখিরে পানি দিছ?
দর্শন গাখিরে পানি দেই নাই তো।
তুই কইলে আমি মানুম না, গাখিরে তুই পানি দিছ।
না, আমি গাখিরে পানি দেই নাই তো, পানিতে গাখির দিছি।
তাহলে ঠিক আছে। আমি আবার গাখিরে পানি মিশাইলে হে গাখির খাই না।
আচ্ছা, তুমি এখন গাখির নিবে কি?
নিম না কে? নিমুই তো। গাখিরের দাম কত?
তাহলে 2 লিটার দাম 100 টাকা দাও।
লিটার 100 টাকা, 50 টাকা লিটার।
এই ধর টিয়া।
গাখির যে নিলে তাহলে গাখির কেয়ার মধ্যে নিবে?
দূর, গাখির আমি নিম কে? গাখির আমি এনে খেয়াল দিমু।
লাই লাই খেও, এটা কল হেটা না।
এ দা।
চালাক, পানিলা দুধ বিক্রি করে থেকে গেল। কি চালাক রে ছোট পোলাপান।
যাইগে আমার গাখিরও যাম না, কাস্টমারও পাইছিলাম হাম না।